বন্ধুরা, তোমরা সকালে এরকমভাবে সমস্ত রকম সবজি দিয়ে তরকারি বানিয়ে ফেলে আর গরম জল দিয়ে আটাটা মেখে অবশ্যই এরকমভাবে রুটি বানিয়ে খেয়ে দেখবে দারুণ লাগে খেতে। নমস্কার, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? সকলকে শুভ সকালবেলা। এই যে আমি সকালের খাবার তৈরি করছি। এই দেখো বন্ধুরা, আটা তো মাখিয়ে নিয়েছি, তোমাদের দেখানো হয়নি। গরম জল দিয়ে আটা মাখিয়ে নিয়েছি, রুটি বানাচ্ছি আর রুটির সঙ্গে খাওয়া হবে। সবজিগুলো এই যে কেটে নিয়েছি, এখানে রাঙা আলু, গোল আলু, কাঁচা কলা, ক্যাপসিকাম সব এখানে আছে, শসা, এ সমস্ত দিয়ে আমি একটা নিরামিষই তরকারি বানাবো রুটি দিয়ে খাওয়ার জন্য। তাহলে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও বন্ধুরা, আর কমেন্ট করে বলে যেও কেমন হয়েছে। আমি যে রুটিগুলো ভেজে নিচ্ছি, অনেকগুলো ভাজা হয়ে গেছে এই যে, আর এই যে আর কিছুগুলো আছে এগুলো ভেজে নিচ্ছি। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করেনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে আমার পাশে থেকো বন্ধুরা। তাহলে পুরো ভিডিওটি দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমরা কে কে এরকম ওই গরম জল দিয়ে সফট সফট রুটি আটাটা মেখে নিয়ে তোমরা কারা কারা পছন্দ করো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, এই যে আমার রুটিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি সবজিটা রান্না করে নেব। এই যে রুটি কমপ্লিট, এখন সবজিটা এই যে ভিজিয়ে রেখেছি, এখন জল থেকে তুলে রান্না করব। এখন সবজিটা রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়ে সাদা তেল দিয়েছি, গরম হয়ে গেছে। আমি এর ভিতরে এখন ফোড়নটা দিয়ে দেব। এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা। আর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা। আদা কেটে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। তরকারির ভিতরে আমি এখন স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আমি এখন সবজিটা ঢাকা দিয়ে দিয়ে আট ন মিনিট কষিয়ে নেব ভালো করে, তারপরে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমি এই সবজির ভিতরে যে ভেন্ডি কটাও দেব, কিন্তু ভেন্ডিটা একটু পরে দেবো, নাহলে ঘেটে যাবে। এই যে ভেন্ডি, ভেন্ডিটা খেতে আমার ভীষণই ভালো লাগে তরকারির ভিতরে, ভেন্ডিটা একটু পরে দিচ্ছি। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা, পাঁচফোড়নের গন্ধটা খুবই সুন্দর লাগে। তারপরে আদা দিয়েছি তো, আমি আর একটু কষিয়ে নেব। আমি একটু কাঁচা পাকা লঙ্কা বেটে রেখে এসেছিলাম, এক চামচ মতো দিয়ে দিচ্ছি। এখন আমি সবজি কষানোর ভিতর ভেন্ডিটাও দিয়ে দেবো। ভেন্ডিটা বন্ধুরা দেখো আমি গোটা গোটা রেখেছি, কচি কচি আছে আর ছোটো ছোটো, এই জন্য আর ভালো করে নিই। এই যে সবজির ভিতর দিয়ে দিচ্ছি, কেটে ধুয়ে নিয়েছি। ভেন্ডিটা দিয়েও আমি আরও দু মিনিট মতো কষিয়ে নেব। সবজিটা এই যে বন্ধুরা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, দারুণ একটা গন্ধ বেরিয়েছে সবজি কষানো। আমি একটু জল দিয়ে, জল বেশি দেবো না, যেহেতু রুটি দিয়ে খাওয়া হবে, মাখো মাখো করেই করব। আমি আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে পাঁচ সাত মিনিট চাপা দিয়ে রেখে দিচ্ছি বন্ধুরা, ভালো করে বলকটা আসুক, তারপরে আবার ফিরে আসছে। তরকারিটা প্রায় শেষের দিকে রান্না করা। আমি এখন একটু চিনি দেবো। চিনি দিলে হবে কি বন্ধুরা, খেতেও টেস্টি টেস্টি হবে আর নুন আর ঝালটা ব্যালেন্স আসবে। আমি এক চামচ চিনি দিয়ে দিলাম। এখন আমি এর ভিতর শুকনা খোলায় ভেজে রেখেছিলাম বন্ধুরা ধনে, জিরে, মৌরি, এলাচ, দারচিনি আর কিছু শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তার এই যে কিছুটা আমি দিয়ে দিচ্ছি। এই মশলাটাই স্পেশাল বন্ধুরা, দিলে পারে তরকারির স্বাদ দ্বিগুণ হয়ে যায়। তো আমার নিরামিষ তরকারিটা রান্না করা একদম কমপ্লিট হয়ে গেছে রুটি দিয়ে খাওয়ার জন্য। আর যেটুকুন ঝোল ঝোল দেখছো না বন্ধুরা, একটা ঠান্ডা হলে আরও কষে যাবে। আমি এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। সবাইকে খেতে দেবো বন্ধুরা। সব থালা প্লেটে বেড়ে নিয়েছি রুটি, এবার তরকারিটা দিয়ে দিচ্ছি। তোমরাও কি সকালে নাস্তা হিসেবে এরকম খেয়ে থাকো বন্ধুরা? অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, হ্যাঁ। আর আমার এই রান্নাটি কেমন লেগেছে বন্ধুরা, কেমন লেগেছে সকালের নাস্তাটা অবশ্যই কমেন্ট করে বলো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? সবাই ভালো থেকো, সবাইকে টাটা, আবারও সবাইকে গুড মর্নিং।